নমস্কার বন্ধুরা, Ranur Rannaghar আপনাদের স্বাগত।
আজকে আমি বানাবো জিভে জল আনা মচমচে গজা। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর দিয়ে দেব 1 কাপ পরিমাণ সাদা তেল আর সামান্য পরিমাণে নুন। সব কিছু উপকরণ আমি ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। আমার ময়ান দেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ময়দাটা মুঠোর মধ্যে চলে আসছে, তার মানে বুঝবেন যে এটা পারফেক্ট হয়েছে। এবার এটাকে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এরপর আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল আর 200 গ্রাম মতো চিনি, আর দিয়ে দেব 4টে ফেটিয়ে রাখা এলাচ। এতে শিরা ফ্লেভারটা খুবই সুন্দর আসে। আমার চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে রাখলাম। 300 গ্রাম মতো ময়দার যে ডোটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা থেকে আমি 8টি লেচি কেটে নিলাম। সবকটি লেচি আমি রুটির আকারে বেলে নেব। আমার সবকটি লেচি বেলা হয়ে গেছে। দিয়ে দেব সামান্য সাদা তেল আর সামান্য পরিমাণ ময়দা। দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে একটা একটা করে মোট 4টে রুটির আমি একটা রোল তৈরি করে নেব। একই রকমভাবে আরও 4টে রুটির আমি রোল তৈরি করে নেব। আমার সব রুটিগুলোর রোল তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে কেটে নেব গজার আকারে। এবার আমি গজার শেপগুলোকে হালকা তালুর চাপ দিয়ে গজার আকারে বেলে নেব।
আমার সব কটি গজা বেলা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। আমার তেলটি গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে গজাগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। গজাগুলো ভাজা হয়ে গেলে অনেকটা ব্রাউন কালার চলে আসবে। সব গজাগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম। তারপরে ভেজে রাখা গজাগুলোকে আমি চিনির শিরার মধ্যে ডুবিয়ে দিলাম। এরকম করে বাকি গজাগুলোকেও আমি ভালো করে ভেজে তুলে নেব। তারপরে চিনির শিরার মধ্যে আমি সবগুলো গজাকে দিয়ে দেব। বন্ধুরা, আমার গজা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।